আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আমার আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবে, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে।
আমি দেখব,
আমি নিজে আপনাদের কথা শুনব।
আমি দেখব, আমি দেখব,
আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আমি দেখবো, আপনারা দিলেন তো আমি দেখবো।
স্যার, বিয়ান জামালের সিরিয়াল হলো ষোলো নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিয়ান জামালের সিরিয়াল হলো ষোলো। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরোধিতা না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরোধিতা করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে।
সবাইকে সবাইকে একটু প্লিজ, একটু প্লিজ, সবাই একটু বসেন।
সেটার বিচার করতে হবে স্যার।
আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 আপনারা বসেন, বসেন, আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। বসেন, বসেন,
বিয়ান জামাল আউট ভিসা, আউট পাস, বিদেশ ভিসা, এক হাজার ভিসা বিক্রি করছে বিয়ান জামালে আমেরিকার লোকের হাত করে।
বসেন, বসেন, আপনি বসেন,
আমি ওইখানে পঁয়ত্রিশ বছর কর্মরত আছি।
বসেন, প্লিজ বসেন।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আপনাকে বসেন, বসেন, বসেন,
পদোন্নতি হয় কি হবে ওর, যে আমাদের সাত হাজার বলে আমাদের জঙ্গি বলে, ওর পদোন্নতি হয় কি হবে?
বসেন,
আমি আমার দশ কোটি টাকা, দশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
বসেন, বসেন।
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন।
আপনার আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন।
ওরা বলতেছে বিচার চাই, বলেছে স্যার বিচার হবে স্যার।
আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি আপনারা একটু দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না।
পিয়ান জামালকে আনতে হবে স্যার, পিয়ান জামালকে আনতে হবে।
আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া